হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shamim Tech25 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একটি ডিসি রেগুলেটর। এই রেগুলেটরটি কীভাবে বানিয়েছি তা আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি 10K volume নিয়েছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভলিউমটি নিয়ে নিলাম। তারপর একটি D882 transistor নেব। ট্রানজিস্টরটির মান দেওয়া আছে স্ক্রিনে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর ট্রানজিস্টরের তিনটি পিন, দুইটি পিন আমরা সুন্দর করে সোজা করে নেব এবং মাঝখানের পিনটি আমরা উপরের দিকে করে নেব, যাতে আমরা ভলিউমে দুইটি পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করতে পারি। দেখতে পাচ্ছেন এই যেভাবে সোল্ডারিং করে দেব। তারপর একটি 220 ওহমসের একটি রেজিস্টর নেব। রেজিস্টরটি আমরা ভলিউমের 3 নাম্বার পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। তারপর একটি 4 ভোল্টের এলইডি নেব। এলইডির প্লাস পয়েন্টটি আমরা রেজিস্টরের সাথে সুন্দর করে সোল্ডারিং করে দেব। এলইডির নেগেটিভটি আমরা ট্রানজিস্টরের মাঝখানের পিনের সাথে লাগিয়ে নিব, যেটা হচ্ছে কালেক্টর পিন। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে সোল্ডারিং করে নিলাম। আর অবশ্যই এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দেবেন, তো সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। তারপর ব্যাটারির প্লাস পয়েন্টটি আমরা রেজিস্টরের সাথে সোল্ডারিং করে দেব। তারপর ব্যাটারির নেগেটিভটি আমরা ট্রানজিস্টরের এমিটার পিনের সাথে সুন্দর করে সোল্ডারিং করে নিয়েছি। তারপর যখনই আমরা ভলিউমটি ঘোরাবো, দেখতে পাচ্ছেন আমাদের এলইডির আলো কম বেশি হচ্ছে। এটি দিয়ে আপনারা ডিসি মোটর চালাতে পারবেন 12 ভোল্টের এবং 6 ভোল্টের মোটর চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে এলইডির আলো কম বেশি করা যাচ্ছে। আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।